আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি নতুন বছরে একদমই ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে। এই প্রথম আমাদের ইউটিউব চ্যানেলে এরকম একটি ইউনিক প্রোডাক্ট পাবেন। আপনারা যারা একদমই অন্যরকম কিছু চাচ্ছিলেন তাদের জন্য দুবাইয়ের লেসের 3D printed চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে পানি কালারের কম্বিনেশন, অল ওভার বডিতে প্রিন্ট থাকবে, ফ্রন্ট ব্যাক এবং হচ্ছে এটা সম্পূর্ণ স্লিভস। আর এখানে আমরা ইউজ করেছি অথেন্টিক দুবাই লেস। এই লেসটার সাথে আপনারা আগে থেকেই পরিচিত, দেখতে পাচ্ছেন লেসটা অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে এখানে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আমরা গর্জিয়াস একটি বুকলেস রেখেছি ফ্রন্ট সাইডে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভসটাও চমৎকার, সেম ভাবে কিন্তু আপনারা এখানেও পেয়ে যাচ্ছেন 100% অথেন্টিক দুবাই লেস। খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হেজাব সহ। আমি হেজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের হেজাব থাকবে এবং হেজাবের একটি পাশে আপনারা এই প্রিন্টেড লেয়ার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের এই হেজাবটা আপনারা পাবেন এটার সাথে হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি একটা রিজনেবল প্রাইসে মাত্র 2200 টাকায়। দুবাই লেসের প্রিন্টের borka, জয়েন্ট কোটি, হেজাব সহ আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়। সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার নতুন বছরের নতুন পার্টি বোরকাগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটার মিড কালারটা, লাইট মিড কালার, ব্ল্যাকের সাথে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন। Front and back panel all over চমৎকার প্রিন্ট করা, ভিতরে হচ্ছে ইনার, আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ইনারের পার্ট সলিড এবং উপরে হচ্ছে জয়েন করা এই কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেস দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। ব্ল্যাক এন্ড হোয়াইট এর আরো একটি অসাধারণ কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কতটা ইউনিক একটি প্রোডাক্ট। যারা পারচেস করতে চাচ্ছেন যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অর্ডার প্রসেসিংটা দিয়ে রাখছি, খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিবেন। তার পাশাপাশি শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনারা ঘরে বসে থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারটা, চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এখানে চমৎকার দুবাই লেসটা আপনারা অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন। আর এই লেসটাকে কিন্তু হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো হয়েছে। এটার সাথে হিজাব সহ আপনার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, লাইট মেরুন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। এটা হচ্ছে মেরুন কালারটা, চমৎকার। দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আর কালার কম্বিনেশন গুলো দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে আরো একটি চমৎকার কালার থাকবে, সেটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, ব্ল্যাক এর সাথে ইয়েলো মাস্টার্ডের অসাধারণ একটি কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। লেসটা রয়েছে স্লিভসের পোর্শন এবং এগুলো প্রিন্ট খুবই চমৎকার, গর্জিয়াস একটি আউটলুকে আপনারা যারা প্রিন্টের borka চাচ্ছিলেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন বছরের নতুন এই কালেকশনটা মাত্র 2200 টাকায়। প্রোডাক্ট অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেম ডিটেলসে। দেখা হচ্ছে এই বছরে আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।